হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2 অক্টোবর 2024 বুধবার থেকে শুরু হয়েছে এই মহালয়া। আর মহালয়ার পরের দিন পালিত হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ শুক্লপক্ষের প্রথমা দিন। যেদিন থেকে আপনাদের মেনে চলতে হবে এই কয়েকটি নিয়ম, অর্থাৎ আর দেবীপক্ষের প্রথম দিন অর্থাৎ বৃহস্পতিবার পড়েছে। আর অবশ্যই আপনাদের বৃহস্পতিবার কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলতে হবে, যেগুলো আপনাদের মানা অবশ্যই বাধ্যতামূলক রয়েছে। অর্থাৎ এই বৃহস্পতিবার দেবী পক্ষের প্রথম দিন পালিত হচ্ছে। বাংলার মাটিতে যেভাবে দুর্গাপুজোর গুরুত্ব রয়েছে, ঠিক সেভাবে মহালয়া পালিত হয় ব্যাপক আড়ম্বরের সাথে। তাই অবশ্যই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই বৃহস্পতিবার অর্থাৎ মহালয়ার প্রথমা দিন থেকেই আপনাদের এই কয়েকটি খাবার এড়িয়ে চলতে হবে, যেসব খাবার বর্ণনা আপনাদের সাথে তুলে ধরা হবে। আর অবশ্যই আপনারা মহালয়ের প্রথমা অর্থাৎ শুক্লপক্ষের প্রথমার দিন থেকেই আপনাদের এই কয়েকটি কাজ বাতিল করতে হবে। তো অবশ্যই জেনে নেবেন কোন কাজ এবং কোন খাবারগুলো মোটেও খাওয়া শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই অমাবস্যার পর থেকে শুরু হচ্ছে দেবী পক্ষের, অর্থাৎ 15 দিন চলবে এই দেবী পক্ষের দিন। তা অবশ্যই জানবেন ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। 2 অক্টোবর 2024 বুধবার পালিত হয়েছে মহালয়া। আর এই মহালয়ার দিন অবশ্যই দেবী অশুভ শক্তিকে বিনাশ করে এই শুভ শক্তির আগমন হয়েছে প্রত্যেকটা গৃহে, যে গৃহে দেবী দুর্গার আগমন হয়। অবশ্যই আপনারা এই মহালয়ার দিন থেকেই পৃথিবীতে অবতরণ করেছিলেন মা দেবী দুর্গা। এই দিনে দেবী দুর্গার প্রতিমা তৈরি করা হয়, তার চোখ আঁকা হয় এবং প্রতিমা সহ মণ্ডপ সাজানো হয়। দেবী দুর্গার প্রতিমা তৈরির শুরুতেই মহালয়ার দিন প্রতিমাকে চূড়ান্ত রূপ দেন। মহালয়ার দিনে পিতৃপক্ষ শেষ হয় আর এই দিন থেকেই দেবী পক্ষ শুরু হয়। মহালয়া মানে দুর্গা পুজোর দিন গোনা। মহালয়ার 6 দিন পর মহাসপ্তমী। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গাপূজা হলো বসন্তে, সেটাকে বাসন্তী পূজা বলা হয়ে থাকে। শ্রীরামচন্দ্র অকালে অসময়ে পুজো করেছিলেন বলে এই শরতের পূজাকে শারদীয় পূজা ও দেবীর অকাল বোধন বলা হয়। সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে, বিবাহ করতে গেলে প্রায়ত পূর্বপুরুষদের জন্য সঙ্গে পুরো জীব জগতের জন্য তর্পণ করতে বলা হয়েছে, অঞ্জলি প্রদান করতে বলা হয়েছে। তর্পণ মানে হচ্ছে খুশি করা, অর্থাৎ পূর্বপুরুষদের খুশি করা। রামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে এই দিন এমন করেছিলেন। সনাতন ধর্ম অনুসারে এই দিন প্রায়ত আত্মাদের মর্ত পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রায়ত আত্মার যে সমাবেশ তাকে মহালয়া বলা হয়।
মহালয় থেকে মহালয়া পিতৃপক্ষের অমাবস্যার শেষ দিন এটি এবং দেবীপক্ষের পূর্ণিমা সূচনা হয়। আর দেবীপক্ষের প্রথম দিন যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তাই অবশ্যই বৃহস্পতিবার একটি নিয়ম মেনে আপনাদেরকে অবশ্যই এই দিন অতিবাহিত করতে হবে। অর্থাৎ বৃহস্পতিবার ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার, নইলে আপনার হতে পারে অমঙ্গল এবং বাড়িতে সর্বদা অশান্তি লাগতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকুন, কারণ মহালয়ার পর প্রথম দিন যে দিন পড়ছে সেটি হচ্ছে বৃহস্পতি। তো অবশ্যই জানুন যে বৃহস্পতিবার কোন কোন খাবার এবং কোন কাজ করা মোটেও শুভ নয়। সপ্তাহের 7টি দিন বা বার হিন্দু ধর্মের কোনো না কোনো দেবদেবীকে সমর্পিত করা হয়। যেমন বৃহস্পতিবার অধিপতি দেবতা বিষ্ণু এবং গ্রহ বিষ্ণু। শাস্ত্র মতে এই দিনে সম্পর্কযুক্ত দেবতার পুজো করলে অধিক শুভ ফল পাওয়া যায়। বৃহস্পতিবার বিষ্ণু দেবগুরু বৃহস্পতিকে খুশি করার জন্য অবশ্যই আপনারা এই নিয়মটি মেনে চলবেন। আর অবশ্যই বৃহস্পতিবার রয়েছে মহালয়ার পরের প্রথম দিন, অর্থাৎ প্রথমা দিন রয়েছে, তাই অবশ্যই বৃহস্পতির দিন অবশ্যই একটি নিয়মভাবেই আপনারা চলবেন। অর্থাৎ মহালয়ার প্রথমা দিন অর্থাৎ বৃহস্পতিবার ভুল করেও কারোর কাছ থেকে ঋণ বা ধার নেবেন না। এই দিনে ঋণ গ্রহণ করলে ব্যক্তির আর্থিক সংকট সমস্যায় জর্জরিত হতে পারে। অবশ্যই তার উপর ঋণের বোঝা ক্রমশ বাড়তে পারে। তা অবশ্যই বৃহস্পতিবার ভুল করেও দেবী পক্ষের দিন থেকে অবশ্যই কারোর কাছে আপনারা কোনো কিছু ধার নেবেন না। বৃহস্পতিবার থেকে অবশ্যই মহিলাদের, বিশেষ করে এই মহালয়া অর্থাৎ দেবী পক্ষের বৃহস্পতিবার দিন মহিলাদের চুল ধোয়া বা শ্যাম্পু করা একবারেই উচিত নয়। যারা বিবাহিতা স্ত্রী রয়েছেন তারা অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার শ্যাম্পু করলে তাদের জীবনে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং রোগ বিরোগের প্রভাব পড়তে পারে, পাশাপাশি সন্তানের ওপর এর অশুভ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই দেবী পক্ষের বৃহস্পতিবার অবশ্যই সতর্ক থাকবেন। বৃহস্পতিবার নখ কাটবেন না। দেবীপক্ষের বৃহস্পতিবার হাত পায়ের নখ একবারে কাটতে নেই। মনে করা হয় এই দিনে নখ কাটলে বৃহস্পতি ও অন্যান্য গ্রহের প্রভাব দুর্বল হয়। দেবীপক্ষের বৃহস্পতিবার কাপড় ধোয়া বা ঘর মোছা শুভ নয়। এর ফলে লক্ষ্মী আপনার বাড়িতে অসন্তুষ্ট হতে পারে। তাই এছাড়াও বৃহস্পতিবার দুর্বল হয়, অশুভ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই দেবী পক্ষের প্রথমা দিন অর্থাৎ বৃহস্পতিবার করবেন না কাপড় কাচা। বৃহস্পতিবার কোনো ধারযুক্ত জিনিস যেমন কাঁচি, ব্লেড, ছুরি এইসব জিনিস মোটেও কিনবেন না। শাস্ত্রমতে এই দিনে মা বাবাকে অসম্মান করবেন না, মা বাবার সঙ্গে বিবাদ বা অপমান করবেন না। এর ফলে আর্থিক পরিস্থিতি আপনাদের দুর্বল হতে পারে এবং কেরিয়ারের জন্য অশুভ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। বৃহস্পতিবার কোথাও যাত্রা করবেন না, অর্থাৎ দক্ষিণ পূর্ব এইসব যাত্রা বর্জিত রাখবেন। বৃহস্পতিবার ভুল করেও কাঁচা লবণ খাওয়া একবারেই শুভ নয়। এই দেবী পক্ষের বৃহস্পতিবার থেকে আপনারা কাঁচা লবণ একবারেই গ্রহণ করবেন। লবণ খেলে বৃহস্পতি অনেকটাই অস্ত হয়ে যায়।
তাই অবশ্যই সতর্ক থাকবেন এই মহালয়ার পরের দিন অর্থাৎ প্রথমা দিন বৃহস্পতিবার। অবশ্যই মনে রাখবেন এই বৃহস্পতিবার আপনারা ব্রাহ্মণদের অন্ন প্রদান করতে পারেন এবং অবশ্যই পশুদের খাবার খাওয়াতে ভুলবেন না। এই দিনে অবশ্যই মনে রাখবেন ছোলা, সবুজ সরষার পাতা, মূলা, লাউ, শসা, যব, মসুর ডাল এবং কালো লবণ খাবেন না। যে খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই খাবারগুলো একবারেই ভুল করেও মুখে তুলবেন না। এই দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে পবিত্র হবেন। ঈশ্বরের সামনে বৃহস্পতিবার ব্রত রাখার অঙ্গীকার করবেন। এই দিনে অবশ্যই হলুদ কাপড় পরিধান করবেন এবং বেদিতে বৃহস্পতিদেব এবং ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করবেন। তাদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। এছাড়াও গোপী চন্দন বা হলুদের তিলক অবশ্যই লাগাবেন। পুজোতে অবশ্যই গুড়, ছোলার ডাল, শুকনো আঙ্গুর এবং কলা দিতে ভুলবেন না। অবশ্যই বিষ্ণুর পুজোয় এই সব অবশ্যই নিবেদন করবেন প্রসাদ হিসেবে। অবশ্যই বৃহস্পতিবার ব্রত কথা পাঠ করবেন। এছাড়াও আপনারা দেবীপক্ষের বৃহস্পতিবারের দিন বৌদিক মন্ত্র জপ করবেন, আরতি করে পুজো শেষ করবেন। এই দিন প্রতিহিংসামূলক জিনিস থেকে দূরে থাকবেন। ব্রত পালন করলে ঘরে সুখ শান্তি আসে। বৃহস্পতিবার উপবাস করলে পিতৃদোষ থেকে মুক্ত পাওয়া যায়। এই ব্রতের প্রভাবে দাম্পত্য জীবনের যাবতীয় সমস্যা দূর হয়ে যায়। যদি আপনার কুণ্ডলিতে স্বল্প জীবনের সম্ভাবনা থাকে তবে এই উপবাসটি অবশ্যই আপনাদের পালন করতে হবে। এই উপবাস পালন করলে লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এই ব্রতের প্রভাবে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা নিমেষেই দূর হয়ে যায়। বৃহস্পতিবার উপবাস করলে রাশিতে বৃহস্পতি অবস্থান শক্তিশালী হয়। তাই অবশ্যই আপনারা এই বৃহস্পতিবার অবশ্যই এই নিয়মে আপনারা পুজো করবেন। আর যেসব খাবারগুলো আপনাদের খেতে বারণ করলাম সেসব খাবারগুলো অবশ্যই মনে করে এই বৃহস্পতিবার অর্থাৎ দেবী পক্ষের প্রথম দিন বৃহস্পতিবার ভুল করেও খাবেন না। আরেকটি বিষয় আপনারা মনে রাখবেন, আপনি যদি বৃহস্পতিবার ভগবান বৃহস্পতি ভগবান বিষ্ণুর পুজো করেন তবে এই দিনে কলা খাওয়া একবারে উচিত নয়। এই দিনে কলা গাছের পুজো করা হয়। যারা পুজো এবং উপবাস রাখেন তাদের এই দিনে কলা খাওয়া উচিত নয়। তবে আপনি ঈশ্বরকে কলা নিবেদন করতে পারেন। এই দিন অবশ্যই মনে রাখবেন সকালে ঘুম থেকে উঠে আপনারা বাড়ি পরিষ্কার করবেন যাতে কোথাও অপরিষ্কার না থাকে। এই দিন অবশ্যই বাড়ির আবর্জনা বাইরে কোথাও ফেলে দেবেন। এই কাজের জন্য বৃহস্পতিবার পরিবর্তে শনিবার শুভ বলে মনে করা হয়, কারণ শনিবার জাল পরিষ্কার করা এবং ঘরের আবর্জনা বের করা সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তা অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। আর যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম যে দেবীপক্ষের প্রথম দিন বৃহস্পতিবার যেসব কাজগুলো করা মোটেও শুভ নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।